উপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন গতকাল অ্যাসোসিয়েটেড প্রেসে ওয়াজেদ শেখ যাওয়ায় হাসিনার ছেলে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইটি অ্যাডভাইজার ছিলেন তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন এবং এই ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ তিনি বলেছেন যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা সেখান থেকে উত্তরণ ঘটিয়ে বাংলাদেশকে যদি স্থিতিশীল করতে হয় তাহলে একটি ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন সুষ্ঠু অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন তার মানে হল যে এই নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ অন্য অন্য পার্টিদেরও অংশগ্রহণ করতে দিতে হবে সবাই সব পার্টির অংশগ্রহণেই একটা সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে তিনি আরো বলেছেন যে আওয়ামী লীগকে পর্যাপ্ত সময় দিতে হবে যেটা আমরা শুনি যে প্রথমত হল যে ডক্টর ইনুস সহজে নির্বাচন দেবেন না এটা এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই কিন্তু ক্রমশ তার উপরে যেভাবে আন্তর্জাতিক চাপ বাড়ছে পরিস্থিতি যেভাবে তার প্রতিকূলে চলে যাচ্ছে তিনি হয়তো চাইবেন যে একটি নির্বাচন দিয়ে যত তাড়াতাড়ি মানে মানে কেটে পড়া যায় আমরা ধরে নিই যে একটা নির্বাচন ডক্টর ইনুসের অধীনেই হবে সেই নির্বাচনটি এমনও হতে পারে যে শেষ মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তাদের বললে যে তোমরা নির্বাচনে আসো এ কারণে জয় বলেছেন যে তাদের পর্যাপ্ত সময় দিতে হবে এই ইন্টারভিউটা অ্যাসোসিয়েটেড প্রেসে ছেপেছে যে প্রেসে মানে যে সংবাদ সংস্থায় কাজ করতেন বর্তমানে ইউনুসের প্রেস সচিব ডাস্টবিন শফি সো ইট দিস ইজ অ্যান ইম্পর্টেন্ট ইন্টারভিউ এবং আপনারা খেয়াল করে দেখেছেন যে পুরো আন্তর্জাতিক কমিউনিটি থেকে এখন একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে একটা অংশগ্রহণমূলক তার মানে আরো সরাসরি বলতে গেলে যে আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে পারে এই জন্য একটা ইন্টারন্যাশনাল প্রেসার ক্রিয়েট হচ্ছে ডক্টর ইনুসের উপরে গত সপ্তাহে আমরা দেখলাম ছয়টি মানবাধিকার সংস্থাও বাংলাদেশের ব্যাপারে বিবৃতি দিয়েছে তারা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বলেছে এবং সেখানেও ওই ইনক্লুসিভ নির্বাচন আমরা বিভিন্ন পর্যায়ে আমি অস্ট্রেলিয়ার কথা বলতে পারি আমরা বিভিন্ন মন্ত্রীর সাথে দেখা করছি সবখানেই আমরা কিন্তু এই ইনক্লুসিভ নির্বাচনের কথাটা বলছি এবং অস্ট্রেলিয়ার অবস্থানটাও আপনারা দেখবেন যে গত এক দুই মাস ধরে তারাও কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে তার মানে একটা আন্তর্জাতিক ক্রিয়েট হয়ে গেছে। ইনিসের উপরে ডক্টর এখন আওয়ামী কি নির্বাচন করতে দেবে কিনা এবং আওয়ামী নির্বাচন করতে দিলেও একেবারে ভাবে দেবে যাতে লাস্টে দেখা যাবে যে দশটা সিট ধরায় দিছে সেই জন্যই এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে কিনা সেই অ্যাসেন্স দিতে হবে এই নির্বাচন অবাধ সুষ্ঠু হবে কিনা সেই আশঙ্কা কিন্তু বিএনপির কাছেও আছে বিএনপিও এই যমুনায় গিয়েছিল দু তিন দিন আগে সেখানে কিন্তু বলেছে প্রশাসনের রদবদল বদল করতে হবে প্রশাসন এখন পক্ষপাত দুষ্ট মানে অংশগ্রহণমূলক বা ইনক্লুসিভ এর বাইরেও অন্তর্ভুক্তিমূলক আসলে অংশগ্রহণমূলক বললে ওই বিদেশিরা এই টানটা করেছে পার্টিসিপেটের অংশগ্রহণমূলক তার মানে ভোটাররা ভোট দিল কিনা আমরা বলছি না ইনক্লুসিভ করতে হবে মানে অন্তর্ভুক্তিমূলক সেই জায়গায় এখন ডোনারা বা ইন্টারন্যাশনাল কমিউনিটি এখন এই ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের কথা বলছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা যাবে না সো দেশের ভেতরে বাইরে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে তো এখন ডক্টর ইনুসের অধীনে নির্বাচন হবে কিনা সেটা আরেকটা বিতর্ক সেটা আজকের এখানে কথা না কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটি হঠাৎ করে এই এত সোচ্ছার হয়ে গেল আওয়ামী লীগের পক্ষে সেইটা হলো আমাদের আজকে একটু দেখার বিষয় আসলে আড়ালে অনেক খেলা হচ্ছে আমি ব্যক্তিগত আলাপে অনেক সময় বলে থাকি যে খেলা আর বাংলাদেশে নেই খেলাটা চলে গেছে বাংলাদেশের বাইরে বাংলাদেশের ফেট কিভাবে নির্ধারিত হবে এবং এই খেলায় বড় দুটো স্টেক হোল্ডার হলো আমেরিকা এবং ইন্ডিয়া আমেরিকা এবং ইন্ডিয়ার সম্পর্কের উপরেও নির্ভর করছে বাংলাদেশের অবস্থান কি হবে এবং ইন্ডিয়া সম্পর্কটা সম্পর্কটা যতদূর শেষ খবর পাওয়া যাচ্ছে যে তাদের একটু হলেও ডেভেলপ করছে এবং ইন্ডিয়ার উপরে যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ঘোষা চাপিয়ে দিয়েছিল আমেরিকা সেটা এখন কমিয়ে হয়তো পনেরো ষোলো পার্সেন্টে নামানোর আলোচনা অলরেডি হয়ে গেছে এবং এই যে ট্রাম্প যে ট্যারিফ নিয়ে এই পাগলামিগুলো করছে এটা নিয়ে আমেরিকা ভেতরে একটা ইভেন তার রিপাবলিকান দলের ভেতরেই একটা অসন্তোষ তৈরি হয়েছে এবং এখন অনেক কিছুই তাদের ভাইস প্রেসিডেন্ট জোডি এবং তাদের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দেখছেন তারা অনেক ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পকে বাইপাস করছেন এবং জোডি এই ভারত আমেরিকার সম্পর্কটাকে এখন আমেরিকার পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন মার্কো রুবিওকে সাথে নিয়ে এবং সেই এদেরই তৎপরতায় আমেরিকা ভারতের সম্পর্কটা এখন অনেক ডেভেলপ করেছে এদিকে আমেরিকা ডক্টর ইনুসকে বলে দিয়েছে যে তোমাকে আমরা ক্ষমতায় বসিয়েছি কিন্তু তোমাকে তো আমরা পিরিয়ডের জন্য ক্ষমতায় তুমি যেভাবে কাজ কারবার করতেছো তাতে তো মনে হচ্ছে তুমি দীর্ঘ সময় ক্ষমতায় থাকবে এটা তো আমরা তোমার কাছে চাইও নেই আমরা এই কারণে তোমাকে ক্ষমতায় বসায়নি যত দ্রুত সম্ভব তুমি একটা ফ্রি ফেয়ার এবং একটা ইনক্লুসিভ ইলেকশন দিয়ে চলে যাও সো আমেরিকার পক্ষ থেকেও এখন ইউনুসের উপরে একটা চাপ তৈরি হয়েছে যে আমেরিকার পুতুল বলা হয় ইউনুসকে কারণ এটার বেশ কিছু কারণ আছে তার অন্যতম কারণ হলো যে ইউনুস সরকার পরিচালনায় দেশ শাসনে ব্যাপকভাবে ফেল করেছে ট্রিমেন্ডাসলি ফেল করেছে যেটা আমেরিকার জন্য অনেকখানি নাজুক অবস্থা তৈরি হয়েছে আর আমেরিকা যেহেতু ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক করতে চায় এবং আমেরিকার সাথে ইন্ডিয়া আলোচনা সব সময় ইন্ডিয়ার পক্ষ থেকে বাংলাদেশকে আলোচনায় একটা এজেন্ডা করা হয়েছে সুতরাং ইন্ডিয়া বরাবরই বলেছে যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে হবে এবং ইন্ডিয়া আমেরিকার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনটা হওয়া উচিত সো এই জায়গা থেকে আপনারা দেখবেন যে গতকাল আমেরিকায় জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বক্তৃতা দিয়েছে তারও সুর কিন্তু বদলে গেছে তিনিও বলেছেন যে প্রতিবেশীর সাথে তিনি ভালো সম্পর্ক করতে চায় যাদের রাজনীতির মূলটাই হলো ভারত বিরোধিতা বাংলাদেশে সারা কোন ভারতের গালি দেয় আমেরিকায় যে তিনিও বুঝতে পারছেন যে ভারত ছাড়া তাদের গতি নাই সো এই অবস্থায় এখন ভারত তো শুরু থেকেই বলছে আমেরিকাও এখন কনভিনসড আমেরিকা এই মুহূর্তে ভারতের সাথেও ভালো সম্পর্ক রাখছে পাকিস্তানের সাথেও ভালো সম্পর্ক রাখছে দুইটা মানে বলা যায় দুইটা শত্রু রাষ্ট্রের সাথে একই সাথে কেন ভালো সম্পর্ক রাখছে এই ব্যাপারে আমেরিকার একজন আমাকে চমৎকার একটা কথা বলেছেন তিনি বলেছেন যে সাউথ এশিয়ায় পাকিস্তান হলো আমাদের লাঠিয়াল আর ভারত হলো আমাদের বন্ধু এবং পাকিস্তানের বিভিন্ন আর্মি জেনারেল বা থিঙ্ক ট্যাঙ্ক তাদের কথাবার্তাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে তারাও এখন বলছে যে ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে পারস্পরিক শ্রদ্ধা মর্যাদা বোধ এই কিছু টার্মসের বজিয়ে রেখে পাকিস্তান ভারতের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ হতে হবে এবং পাকিস্তান জামাত ইসলামের এক নেতা বলেছেন যে একই সময় উনিশশো সালে স্বাধীনতা লাভ করে ভারত আজকে বিশ্বের সুপার পাওয়ার আর পাকিস্তান আজকে পৃথিবীতে ভিক্ষার থালা নিয়ে ঘুরে সুতরাং এই সাউথ এশিয়ার চেঞ্জ হচ্ছে এখানে আমেরিকার যে সেটাও একটা নতুন শেপ নিচ্ছে এবং আগামী নির্বাচন আশা করা যায় যে আওয়ামী লীগের অংশগ্রহণে হবে আপনাদের যারা আওয়ামী লীগের ব্যাপারে আমার কাছে খোঁজ খবর রাখতে চান তাদের আমি জানিয়ে দিতে চাই যে তিনশো আসনে নির্বাচনে প্রার্থী দেওয়ার মতো প্রস্তুতি আওয়ামী লীগের আছে এবং গত এই চোদ্দ মাসে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা মোটামুটি সারা বাংলাদেশে তার গ্রাউন্ড করে রেখেছেন এবং দল থেকে মোটামুটি কোন আসনে কাকে দেওয়া হবে এই সম্ভাব্য প্রার্থীদের একটা তালিকা মানে করা আছে সুতরাং আওয়ামী লীগকে যে একেবারে শেষ সময় আপনি ফাঁসায় দিবেন আওয়ামী লীগ কিন্তু নির্বাচনের জন্য প্রস্তুত আর একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি মার্কিন প্রতিনিধি দল এবং আওয়ামী লীগ বিভিন্ন পর্যায়ে এদের মধ্যে কিন্তু মিটিং হচ্ছে এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগের অবস্থান এই সব বিষয় নিয়ে আমেরিকা আওয়ামী লীগের মধ্যে আলোচনা শুরু হয়েছে এবং পদ্মার আড়ালে সেটা চলছে জাস্ট আপনাদের জানানোর জন্য এটিও বলে রাখি প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ